নমস্কার, আমি উত্তীয় সেন। ক্রাফটি মেকের 10তম প্রদর্শনীতে আপনাদের সবাইকে স্বাগত। এটি কলকাতার আর্ট হাইভ গ্যালারিতে সংগঠিত হচ্ছে। এবার আমি সুপ্রিয়বাবুকে কিছু বলার জন্য অনুরোধ করব। তার চিত্র এখানে প্রদর্শিত হচ্ছে। তো সুপ্রিয়বাবু, আপনি কিছু বলুন আমাদের।
নমস্কার। আর্ট হাইভে আমি উত্তীয়দা এবং সাগরদা দুজনে মিলে আমাকে অনুরোধ করেছেন যে একটি প্রদর্শনীতে অংশ নিতে, আমি সেইটা অংশ নিয়েছি। এখানে আমি যে ছবিটা দিয়েছি সেটা নৃত্য আনন্দ। আসলে আমি আদপে একজন নৃত্যশিল্পী, কিন্তু উত্তীয়দা আমাকে এই আঁকার মধ্যেও যে ছন্দ আছে সেই ছন্দটা শিখিয়েছেন খুব সুন্দর করে। তো আমি সেই ছন্দটা খুঁজে পেয়ে আমার সত্যি দুটো ভিন্ন জিনিসকে বেশ মেলাতে খুব ভালো লেগেছে এবং আমি এই জন্যেই এই ধরনের একটি কাজ করেছি। এখন সেটা যারা আপনাদের ভালো লাগলে আমি আরও আনন্দ পাবো। যাই হোক, সবথেকে বড় কথা হচ্ছে এত সুন্দর পরিবেশের মধ্যে এই যে নতুন নতুন শিল্পীদের তুলে আনার যে উদ্যোগ, নতুন নতুন শিল্পীদের সামনে এনে তাদের কাজকে প্রদর্শন করার যে উদ্যোগ, সেই উদ্যোগের জন্য আমি উত্তীয়দাকে ধন্যবাদ জানাচ্ছি, সাগরদাকে ধন্যবাদ জানাচ্ছি। এনারা এই ধরনের কাজ আরও বেশি বেশি করে করুন, যাতে নতুন প্রজন্ম যারা এসছেন এই সমস্ত কাজগুলো দিচ্ছেন তারা যাতে আরও উৎসাহিত হন, তাদের কাজ যাতে মানুষ দেখতে পারেন। এবং আপনাদের কাছে অনুরোধ, এই আর্ট হাইভে কাল পর্যন্ত, আগামীকাল পর্যন্ত, অর্থাৎ 12 তারিখ পর্যন্ত, না 11 তারিখ পর্যন্ত এই আমাদের প্রদর্শনীটা হবে। আপনারা আসুন, দেখুন নতুনদের কি কাজ কি সুন্দর হতে পারে, সেটাও আপনারা উপভোগ করবেন। ধন্যবাদ।
আচ্ছা, আপনি একটু আপনার কাজ সম্পর্কে বলুন। আপনি কি মাধ্যমে কাজটি করেছেন আর কি বক্তব্য এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন?
আমি অয়েল প্যাস্টেলেই কাজটা করেছি। অয়েল প্যাস্টেলের কাজ আমি প্রথমেই বললাম যে আমি আদপে একজন নৃত্যশিল্পী, কোনো কিছু ভেবে না, একটা ছন্দকে খুঁজতে গিয়ে অয়েল প্যাস্টেলের মাধ্যমে এই জিনিসটা হয়েছে তৈরি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যে বিভিন্ন ভঙ্গিমাগুলো রয়েছে, সেই ভঙ্গিমাগুলো কিন্তু এক একটি নৃত্য ভঙ্গিমা। খুব ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন সেটা কোনো ইন্ডিয়ান বা না কোনো ওয়েস্টার্ন না কোনো কিছু না, কিন্তু মানুষ সে যেমন আঁকতে ভালোবাসে সে নাচতেও ভালোবাসে। এই দুইয়ের মধ্যে একটা অসম্ভব ছন্দের মিল আছে। সেই ছন্দটাকে আমি এখানে ধরার চেষ্টা করেছি অয়েল প্যাস্টেলে।
এর নামও দিয়েছি নৃত্য আনন্দ।
আচ্ছা, আর ক্রাফটি মেক সম্পর্কে আপনার কি মন্তব্য? ক্রাফটি মেক যে স্কুল অর্গানাইজেশন যেটি চলে।
আমি এই স্কুলের একজন স্টুডেন্ট আর কি, বেশ বেশি বয়সেই আমি এখানে এসেছি। তো আমি একটা মাধ্যম থেকে একটা মাধ্যমে এসেছি, কিন্তু এত সুন্দরভাবে আমাকে ওনারা গ্রহণ করেছেন, এবং শুধু গ্রহণ করা নয়, নিজের মতো করে শিখিয়েছেন বা শেখাচ্ছেন। আগামী দিনে আশা করি আমাকে শেখাবেন। এই শেখার একটা কিন্তু বেশ গুরুত্ব আছে। আমি আগেও আঁকতাম, কিন্তু যেই কিছু শিখতে শুরু করলাম কারো ওনাদের পরিচর্যায় বলা যায়, তখনই কিন্তু যে লাইন বিটুইন the points, সেগুলোকে সুন্দর করে করা, সেগুলোকে কিভাবে টানতে হয়, স্ট্রোক কিভাবে দিতে হয়, এই যে বৈজ্ঞানিক এটার মধ্যে একটা বিজ্ঞান আছে, সেই বিজ্ঞানটাকে কিন্তু শেখানোটা হচ্ছে আসল কথা। কারণ আকাশ প্রত্যেকের মধ্যেই রয়েছে, শুধু বিজ্ঞানটাকে একটু ধরিয়ে দিতে হয়। অসম্ভব সুন্দরভাবে সেই কাজটা ওনারা করছেন। আমাকে, আমার মতো একজন মানে কি বলবো একদমই না জানা লোককে তারা অতি অল্প দিনের মধ্যে কিছু আঁকতে শিখিয়েছেন, এর জন্য আমি তাদের কাছে কৃতার্থ। এবং আশা করি যারা আসবেন স্টুডেন্ট হিসেবে ওনাদের কাছে, তারাও খুব ভালোভাবেই শিখতে পারবেন, এটুকু আমি আশা করি।
অনেক ধন্যবাদ আমাদের রিভিউ করার জন্য, এবং আপনাকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি ছবি আমাদের উপহার দেওয়ার জন্য, এবং আমরা এই প্রদর্শনীতে আপনার এই ছবি আমরা এক্সিবিট করছি, তার জন্য আমাদের তরফ থেকেও আন্তরিক শুভকামনা, অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
একদম একদম।
হ্যাঁ, নমস্কার।